হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে অনেকদিন পর আপনাদের মাঝে একটি ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আগামীকাল রাতে আমি ভেবেছিলাম আমি আপনাদের জন্য একটা ভিডিও মেক করব। তো সেটা হচ্ছে পুরো দিনের ভিডিও, সারাদিন আমি কী কী করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। বাট পরের দিন সকালে উঠে আমার আসলে একদমই মনে নাই ভিডিও করার কথা। এরপরে দুপুরবেলা মনে হলো আচ্ছা ঠিক আছে, কেননা একটা ভিডিও করা যাক। তো এই ভিডিওটা শুধু দুপুরবেলার, পুরা সারাদিনের না, জাস্ট দুপুরবেলা আর হচ্ছে বিকালবেলা মিলে ভিডিও। আচ্ছা, আপনারা যারা যারা আমার ভিডিওটা এখন দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের ওখানে আমাদের মতো অনেক বেশি ঝড় হচ্ছে কিনা আর অনেক বেশি বৃষ্টি হচ্ছে কিনা। আমাদের এখানে অনেক বেশি ঝড়, রাইট now আমি এখন ভয়েস দিচ্ছি, এখনও অনেক জোরে বাতাস হচ্ছে আর অনেক বেশি বৃষ্টি হচ্ছে। আচ্ছা, আপনারা কারা কারা আছেন যারা আমার মতো বৃষ্টি পছন্দ করেন? আমার আসলে বৃষ্টি খুবই ভালো লাগে। বৃষ্টি পড়লে জাস্ট মনে হয় যে মন ভরে দেখতে থাকি। যাই হোক, তো আজকে হঠাৎ করে দুপুরবেলা কোনো প্ল্যান ছাড়া আম্মু খিচুড়ি বানায়। তো দুপুরবেলা না, আসলে বলতে গেলে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টি দেখতে দেখতে হঠাৎ মনে হয় আমার আম্মু মাথায় চলে আসে যে দুপুরবেলা খিচুড়ি বানানো যায়। তো আমাকে জিজ্ঞেস করছে যে দুপুরবেলা কি খিচুড়ি করব? তা আমি বললাম যে হ্যাঁ করতে পারো, কোনো সমস্যা নেই। তো এভাবে কোনো প্ল্যান ছাড়া আসলে বানানো হয়। আর খিচুড়ি তো আমার অনেক পছন্দ। এরকম বৃষ্টি ওয়েদারের মধ্যে যদি খিচুড়ি খাওয়া যায় তাহলে তো আরও ভালো, মানে সোনায় সোহাগা যেটাকে বলে। তো আচ্ছা, আমার শুধু এরকম খিচুড়ি না, আমার আসলে ভেজিটেবল খিচুড়ি বা যে কোনো ধরনের খিচুড়ি পছন্দ। ভুনা খিচুড়ি, ল্যাটকা খিচুড়ি, যে কোনো ধরনের খিচুড়ি দেওয়া হলেই আমি আছি, কোনো সমস্যা নেই। তো আসলে আমার ভেজিটেবল খিচুড়িও অনেক পছন্দ আর এরকম খিচুড়িও পছন্দ। তো আপনাদের কার কীরকম পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, তো খাবারে ফিরে যাক। খাবারটা আসলে মানে খিচুড়িটা আসলে অনেক গরম ছিল, আমি গরমে একদমই খেতে পারি না। তো আমি অনেক ভিডিও করার জন্য আসলে খেতে হচ্ছিলো, তো আমি অনেক কষ্ট করে ফু দিচ্ছিলাম, তারপর হচ্ছে মরিচ এসব বাছছিলাম যাতে একটু ঠান্ডা হয়ে যাক। আর আসলে নর্মালি আমি খুবই আস্তে আস্তে খাই, আর হচ্ছে আমি গরম খেতে পারি না একদম, বাট ভিডিও করার জন্য আসলে আমি গরমই খাচ্ছিলাম। আর আপনাদের কাদের কাদের আমার মতো এরকম কলিজা পছন্দ? আমার আসলে গরুর কলিজা বলেন, মুরগির কলিজা বলেন, আসলে খুব পছন্দ কলিজা। অনেকে দেখি কলিজা খায় না, বাট আমার আসলে কলিজা খুব বেশি পছন্দ। তো এরকম আমি আসলে ঠান্ডা করে করে খাচ্ছিলাম।
আর আমার এতটাই কলিজা পছন্দ, আমি আসলে বেছে বেছে কলিজা নিয়ে আসছি, মাংস নেইনি বললেই চলে। আমার এত ভোলা মন যে আমি এরপর খাওয়া দাওয়া শেষ করার পর আমি যে ক্লিপটা নেব যে আমি খেয়েছি বা এরকম কোনো কিছুই মনে ছিল না। আমি খাওয়া দাওয়ার পর যখন বৃষ্টিতে ভিজতে গিয়েছিলাম, এরপর আমার মনে পড়ছে যে আমি তো ভিডিওই নিইনি খাওয়ার শেষে। যাই হোক, খাওয়া দাওয়ার শেষে আমি এরপর বৃষ্টিতে ভিজতে যাই। আমার আসলে খুবই ভালো লাগছিল। ফার্স্টেই বলেছি বৃষ্টি আমার খুব বেশি পছন্দ। বৃষ্টিতে ভিজছিলাম আর আপনাদের জন্য ভিডিও বানাচ্ছিলাম। আসলে ভিডিও দেখতে অনেক ইজি মনে হয়, বাট একটা 15 সেকেন্ড বা 1 মিনিটের ভিডিও মেক করার পিছনে যে কত কষ্ট থাকে। তো আমি ভিডিও করার সময় আসলে খুব বেশি প্যারায় পড়ছিলাম, কারণ <laughs> আমাকে যে ভিডিও করে দিচ্ছিল তার অনেকবার ছাতা উড়ে গিয়েছে, এরপর বিভিন্ন আরও প্রবলেম হচ্ছিল। বাট আপনাদের জন্য তো ভিডিও মেক করতেই হবে। যাই হোক, যারা যারা এখনও আমার রিলস দেখেননি তারা যে দেখে আসবেন, আমার পেজেই দেওয়া আছে। আর যেগুলো যেগুলো এখনও পোস্ট করিনি এগুলো অবশ্যই পোস্ট করব, আপনাদেরকে সবার চোখ রাখতে হবে আমার পেজে। আচ্ছা, আপনারা কারা কারা আছেন যাদের আসলে বৃষ্টি দেখলেই মনে হয় যে বৃষ্টিতে ভিজতে থাকে? আমার আসলে বৃষ্টি দেখলেই মনে হয় যে আমি বৃষ্টিতে ভিজতে থাকি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যারা যারা এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখছেন তারা সবাই আমাকে ফলো দিবেন আর সাপোর্ট করবেন। আর যারা যারা আমার এই ভিডিওটা বা ব্লগটা ইউটিউবে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলে যেয়ে সাবস্ক্রাইব করে আসবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। Love you all.